আজকে বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে ভীষণ টেস্টি স্বাস্থ্যকর দুটি নতুন রেসিপি শেয়ার করছি, যা খেতে ভীষণ ভালো লাগে, ততটাই স্বাস্থ্যের জন্য উপকারী। যা সকালের জলখাবার হোক বা রাতের ডিনার বা বাচ্চাদের Tiffin এর জন্য বা সন্ধ্যে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে, বানানো খুব সহজ। এর জন্য প্রথমেই নিয়েছি হাফ কাপ পরিমাণ ওটস। ওটস প্রথমে শুকনো কড়াই দিয়ে ড্রাই রোস্ট করে নিচ্ছি। ওটস এভাবে ড্রাই রোস্ট করে নিলে খেতে খুব ভালো লাগে। যাদের কাঁচা ওটস খেলে খুব প্রবলেম হয় তারা কিন্তু এইভাবে ওটসটা হালকা একটু ড্রাই রোস্ট করে নেবেন, দেখবেন হজমেও সুবিধে হবে। এবার হাত দিয়ে ওটসটা হালকা গুঁড়ো করে নিচ্ছি। ওটসটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এইভাবে হাত দিয়ে গুঁড়ো করে নিচ্ছি, তাতে ওটস আর বেটে নেওয়া বা পাউডার তৈরি করে নেওয়ার কোনো ঝামেলা থাকে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ সুজি। সুজি আজকে আমি সরু দানা সুজি ব্যবহার করেছি, তবে আপনাদের কাছে যেটা আছে সেটাই এখানে ব্যবহার করতে পারেন। সাথে 1/4 কাপ পরিমাণ টক দই মিশিয়ে নিচ্ছি, তাতে এগুলো ভীষণ ফ্লাফি তৈরি হয়, খেতেও খুব ভালো লাগে, টেস্টটা ভীষণ ভালো আসে। যতটা পরিমাণ টক দই দিলাম ততটা পরিমাণে এখানে জল মিশিয়ে নিচ্ছি। জল রুম টেম্পারেচারের, কোনো ঠান্ডা বা গরম জল না। ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি, এতে কিন্তু আর একটুও জল ব্যবহার করব না। ভালোভাবে মিশিয়ে এটা 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, ততক্ষণে এগুলো একটু নরম হয়ে যাবে। এবার একটি চপারের মধ্যে নিয়ে নিচ্ছি একটা গোটা গাজর। গাজর আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, তাইতে চপারে দিয়ে চপ করতে সুবিধে হবে। সাথে বেশ অনেকটা পরিমাণ বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিও এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, তাতে চপারের মধ্যে দিয়ে চপ করতে খুব সুবিধে হয় একটু ছোট করে কেটে নিলে। সাথে নিয়েছি লাল ও সবুজ ক্যাপসিকাম, তবে আপনাদের কাছে যেটা আছে সেটাই এখানে ব্যবহার করতে পারেন। আমার কাছে দুটো ছিল তাই আমি দুটো দিয়েই বানিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। কড়াইশুঁটি খুবই সামান্য পরিমাণ নিয়েছি, সমস্ত সবজি খুবই কম কম পরিমাণ নিয়েছি। আপনারা যতটা বানাতে চাইছেন সেই অনুযায়ী সবজির পরিমাণটা কম বা বেশি হতে পারে। এবার চপারের মধ্যে দিয়ে এগুলো চপ করে নিচ্ছি। চপার যদি না থাকে তাহলে এমনি হাতে এইভাবে এগুলো ছোট ছোট করে কেটে নেবেন। তবে চপার থাকলে কিন্তু এই কাজটা করতে খুব সুবিধা হয়, একদম চট জলদি হয়ে যায়। বাচ্চারা কিন্তু কোনো রকমের ভেজিটেবলস খেতে চায় না, এই পদ্ধতিতে বানিয়ে দিন, তারাও খুব মজা করে খাবে। এদিকে সুজি আর ওটসটা ভালোভাবে ভিজে গিয়েছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর চপ করে রাখা সমস্ত ভেজিটেবলস। সাথে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাজা ধনে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, ভাজা জিরে গুঁড়ো 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি।
সাথে মিশিয়ে নিচ্ছি চাট মশলা 1 চা চামচ পরিমাণ। এবার 2 থেকে 3টা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এর পরিবর্তে আপনারা গোলমরিচ গুঁড়ো ব্যবহার করতে পারেন। আজ আমি যেই পদ্ধতিতে বানিয়ে নিচ্ছি বন্ধুরা, একবার বানিয়ে দেখুন, ভীষণ ভালো লাগে খেতে। একবার বানিয়ে খেলে বারবারই বানিয়ে খেতে ইচ্ছে করবে। সাথে সমস্ত সবজি ওটস দেওয়ার কারণে এর পুষ্টিগুণ অনেক বেড়ে যায়। আর বাচ্চাদেরকেও বানিয়ে দিলে তারাও কিন্তু খুব মজা করে খেয়ে নেয়। আর এর সাথে কোনো কিছু প্রয়োজন পড়ে না, কোনো চাটনি, কোনো তরকারির প্রয়োজন পড়ে না। এটা এতটা টেস্টি হয় খেতে, ভীষণ ভালো লাগে। এবার এটা বেশ টাইট হয়ে গিয়েছে, তাই আমি 1/4 কাপ পরিমাণ জল অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে জলটা অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। একদম সে পুরো জলটা দিয়ে দিলে এটা কিন্তু বেশ জলজলা হয়ে যাবে, তখন একটু তৈরি করতেও অসুবিধে হবে। যেহেতু এখানে সবজির পরিমাণটা বেশি আছে, তাই জলটা একটু কম পরিমাণ দিতে হবে। ভালোভাবে মেখে নিয়েছি। এবার তাওয়াতে বাটার ব্রাশ করে নিচ্ছি। বাটারের পরিবর্তে আপনারা ঘি বা তেল দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। সামান্য পরিমাণ ব্রাশ করে নিলেই এগুলো তৈরি হয়ে যাবে, এতে আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। এবার এইভাবে মিশ্রণটা দিয়ে হালকা হাতে একটু গোল করে ছড়িয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মাঝারি রেখেছি, মাঝারি আঁচে এগুলো রান্না করে নেব, তাতে ভেতরে সবজিগুলো তাড়াতাড়ি কুক হয়ে যাবে। যেহেতু এগুলো চপারে দিয়ে চপ করে নিয়েছি, তাই খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। এবার উল্টে পাল্টে এগুলো একটু ভেজে নেব। দেখতেই পাচ্ছেন উল্টানোর সময় কিন্তু খুব নরম, এটা দেখে বোঝাই যাচ্ছে, তাই সাবধানে একটু উল্টে নিতে হবে। এইভাবে এপিট ওপিট উল্টে আমি ভালোভাবে এটা ভেজে নিয়েছি। আর খেতে এত টেস্টি হয়েছে, ভীষণ নরম তুলতুলে সবজিতে ভরপুর, খেতে ভীষণ ভালো হয়েছে। এই শীতের সিজনে কিন্তু সমস্ত রকমের সবজি পাওয়া যায়, তাই খুব ভালো হয়। এটা একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তবে আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ভালোভাবে আমি ভেজে নিয়েছি, এবার প্লেটে তুলে নিচ্ছি। খুব বেশি লাল লাল করে ভাজবো না, তাতে সবজির পুষ্টিগুণও নষ্ট হয়ে যাবে। এইভাবে আমি চেপে চেপে ভেজে নিয়েছি, তাতে ভেতর থেকে এটা ভালোভাবে কুক হয়ে যায়। কতগুলো আমি তৈরি করে নিয়েছি দেখুন, এই সামান্য পরিমাণ ব্যাটার দিয়ে। বাচ্চাদের Tiffin এ সব দিন কী বানিয়ে দেবেন চিন্তা করছেন? কোনো কিছু না চিন্তা করে এটা বানিয়ে দিন, তারা খুব মজা করে খাবে। সাথে যারা ওয়েট লস করছেন তাদের জন্য এটা ভীষণ উপকারী। তাছাড়া সকালে breakfast এ যদি থাকে এরকমই হালকা ফুলকা খাবার, তাতে শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে। রাতের ডিনারেও এটা খেতে পারেন, স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন। এবার চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে। তার জন্য গ্যাসে একটি ছোট ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল আর সাথে বেশ অনেকটা পরিমাণ কড়াইশুঁটি। এখন যেহেতু শীতকাল, কড়াইশুঁটির সমস্ত রেসিপি খেতে ভীষণই ভালো লাগে। আর এই রেসিপিটা কিন্তু একদম নতুন, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। লবণ মিশিয়ে কড়াইশুঁটিটা সেদ্ধ হতে দিচ্ছি।
লো টু মিডিয়াম ফ্লেমে কড়াইশুঁটি যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণে একটি চপারের মধ্যে নিয়েছি সবুজ ক্যাপসিকাম, সাথে নিয়েছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সাথে একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি আদা ও রসুন, সাথে বেশ অনেকটা পরিমাণ ধনেপাতা মিশিয়ে নিচ্ছি। ধনেপাতার এখন সিজন, খেতে ভীষণ ভালো লাগে। এইভাবে ধনেপাতা দিয়ে একবার বানিয়ে দেখুন। তবে আপনাদের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। চপারের মধ্যে দিয়ে সব কিছু চপ করে নিচ্ছি। এইভাবে মিহি করে চপ করে নিয়েছি, তাতে এটা খুব তাড়াতাড়ি কুক হয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগে। এদিকে কড়াইশুঁটিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। গ্যাসের ফ্লেম অফ করে একটি প্লেটের মধ্যে নামিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ওই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ সাদা তেল। সাদা তেলের পরিবর্তে ঘি বা বাটার দিয়েও এটা বানিয়ে নেওয়া যাবে। খুবই সামান্য পরিমাণ তেল চারিধারে ছড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরেটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে চপ করে রাখা সমস্ত ভেজিটেবলস মিশিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী লবণ। তাতে পেঁয়াজ খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভালোভাবে ভাজা হয়ে যাবে। তবে এখানে কিন্তু সব কিছু আমি লাল লাল করে ভাজবো না, হালকা একটু লো ফ্লেমে ভেজে নিয়েছি। এবার যে কড়াইশুঁটিটা ঠান্ডা হতে বসিয়ে রেখেছিলাম সেটা এইভাবে চপারের মধ্যে দিয়ে চপ করে নিচ্ছি। তবে আগেই বলে দিচ্ছি, চপার যদি না থাকে এটা হাত দিয়ে স্ম্যাশ করে নিতে পারেন বা ম্যাক্সিতে দিয়েও এটা এইভাবে দানা দানা করে বেটে নিতে পারেন। আমি এটা এইভাবে দানা দানা করে বেটে নিয়েছি, তাতে এটা খেতে খুব ভালো লাগে। সাথে ভেজে রাখা সবজিগুলো মিশিয়ে নিচ্ছি। এবার এটা যাতে ভালোভাবে বাইন্ড হয়ে যায় সেই জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ বেসন। আজ আমি ছোলার বেসন ব্যবহার করেছি। সাথে 1 চা চামচ পরিমাণ করে দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো আর ভাজা ধনে গুঁড়ো, 1 চিমটে পরিমাণ হলুদ গুঁড়ো, তাতে কালারটা খুব ভালো আসে। 1 চা চামচেরও হাফ চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চাট মশলা। সাথে একটু সাদা তেল মিশিয়ে নিচ্ছি, তাতে এটার টেস্ট খুব ভালো আসে। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। বেসন দেওয়ার কারণে এটা ভালোভাবে বাইন্ড হয়ে যায়, এতে আর কোনো কিছু দেওয়ার দরকার পড়বে না। ভালোভাবে মেখে নিয়েছি। এবার হাতটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এবার এইভাবে ছোট ছোট করে গড়ে নিচ্ছি। দেখুন, আজ কিন্তু আমি একটু অন্যরকমভাবে এটা বানিয়ে নিয়েছি, যা খেতে ভীষণ ভালো হয়েছে। আমার পরিবারের সকলের তো খুব ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। এইভাবে হাত দিয়ে একটু চেপে গোল করে নিয়েছি। তারপর এর মধ্যে মাঝখানটাতে একটা গোটা কাজু দুটো টুকরো করে নিয়েছি, এক টুকরো এখানে এভাবে চেপে বসিয়ে দিলাম। তাতে এটা দেখতে খুব ভালো লাগে আর কাজুটা খেতেও খুব ভালো লাগে ভাজা হয়ে যাওয়ার পর। এবার একটি ননস্টিক ফ্রাই প্যান গ্যাসে বসিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে এটা ভাজলে খেতে ভীষণ ভালো লাগে, তবে ঘিয়ের পরিবর্তে বাটার বা এটা সাদা তেল দিয়েও হালকা ভেজে নিতে পারেন।
এইভাবে হালকা হাতে একটু চেপে চেপে এগুলো ভেজে নিচ্ছি, তাতে এটা খেতে ভীষণ ভালো লাগে। লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। যেহেতু সব কিছু আমি সেদ্ধ ভাজা করে দিয়েছি, তাই এটা ভাজতে খুব বেশি সময় লাগে না। হালকা আঁচেই ভাজলে এটা সুন্দর ভাজা হয়ে যায়। সবগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। আর দেখুন এগুলো দেখতে কতটা ভালো লাগছে, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। সবগুলো প্লেটে তুলে নিচ্ছি। এই নতুন রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এগুলো এমনিতেই খেতে ভীষণ ভালো লাগে, তবে এই নারকেলের চাটনিটা দিয়ে খেতে আরও বেশি ভালো লাগে। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।